আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বহড়ু বাজারে ইডি হানা। শুক্রবার সকালে বহড়ু বাজারে একটি এমআর ডিস্ট্রিবিউটারের গোডাউন ঘরে আচমকাই হানা দেয় ইডি আধিকারিকরা। শুক্রবার সকাল সাতটা থেকে গোডাউন সহ ওই ডিস্ট্রিবিউটারের অফিসে তল্লাশি চালাতে শুরু করে ইডি আধিকারিকরা। রাজ্যে রেশন বন্টন দুর্নীতিকাণ্ডে কলকাতা সহ মোট সাতটি জায়গায় তল্লাশি অভিযান চলছে। সকালে আচমকাই ইডি দপ্তরের আধিকারিকদের দেখে হকচকিয়ে যায় এলাকার মানুষ। এমআর ডিস্ট্রিবিউটারের গোডাউনের সামনে ভিড় জমাতে থাকে তারা। আপনারা সেই ছবি দেখছেন কেবলমাত্র জবর খবরের পর্দায়। বহড়ু বাজারে ইডি হানা। শুক্রবার সকালে বহড়ু বাজারে একটি এমআই ডিস্ট্রিবিউটারের গোডাউন ঘরে আচমকাই হানা দেয় ইডি আধিকারিকরা। সকাল সাতটা থেকে গোডাউন সহ ওই ডিস্ট্রিবিউটারের অফিসে তল্লাশি চালাতে শুরু করে ইডি আধিকারিকরা। আপনারা সেই ছবি দেখছেন কেবলমাত্র জবর খবরের পর্দায়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.